বন্ধুরা, তোমরা কি জানো রান্নাঘরে থাকা জিনিস দিয়েই তোমরা তোমাদের চুলকে দ্রুত লম্বা করে নিতে পারো, চুল ঝরে পড়া বন্ধ করতে পারো এবং হেয়ার গ্রোথে বুস্ট করতে পারো। হ্যাঁ, আজকে আমি তোমাদের সঙ্গে একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব যেটা তোমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে, চুল পড়া বন্ধ করবে এবং থেমে যাওয়া হেয়ার গ্রোথকেও কিন্তু বুস্ট করতে সাহায্য করবে। বন্ধুরা, আজকাল কিন্তু নানান কারণে আমাদের অনেক চুল পড়ে থাকে। এতটাই চুল পড়ে যে চিরুনি দিয়ে চুল আঁচড়ালে কিংবা ধরো মাথা পুছলে মুঠো মুঠো চুল চলে আসে, হেয়ার লাইন পিছনে চলে যায়, মাথাটা ফাঁকা হয়ে যায়। আবার দেখবে গরমে প্রচন্ড ঘামে কিংবা বর্ষার এই স্যাঁতস্যাঁতে ওয়েদারেও না আমাদের প্রচন্ড চুল পড়ে। আবার অনেকের তো আছে ফাঙ্গাল ইনফেকশন, ড্যান্ড্রফ, ইচিনেস এই ধরনের প্রবলেম দেখা যায়। আবার আজকাল তো একটা নতুন সমস্যা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে অল্প বয়সে চুল পেকে যাওয়া। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করবো না, সেটা এই সমস্ত সমস্যাকে কিন্তু দূর করবে, তাও হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল উপায়ে, কোনো কেমিক্যাল ছাড়া। হ্যাঁ, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা রেমেডি শেয়ার করবো যেটা ন্যাচারালি তোমাদের চুলকে সিল্কি, শাইনি, ম্যানেজেবল করে তুলবে, চুল পড়া বন্ধ করবে এবং হেয়ার গ্রোথকে বুস্ট করবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে মেথি দানা। মেথি কিন্তু আমাদের চুলের জন্য একদম বরদানের মতো কাজ করে, আমাদের হেয়ার ফলটাকে ইমিডিয়েট স্টপ করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে vitamin, minerals, iron and protein থাকে, যেটা হেয়ার গ্রোথকে বুস্ট করে, চুলকে গোড়া থেকে মজবুত করে এবং চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করে। তো দেখো, এক চামচ মেথি আমি এখানে নিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক গ্লাস পরিমাণ মতো জল। নেক্সট আমি এর মধ্যে যে জিনিসটা দেবো সেটা হচ্ছে কারি পাতা, অর্থাৎ কারি লিফ। এটাকে না আমি একটু ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। তোমরা কিন্তু রোদে শুকিয়ে নিয়ে এটাকে অনেকদিন স্টোর করে রাখতে পারো। আর তোমাদের আশেপাশে যদি কারি পাতা না থাকে, তোমরা কিন্তু অনলাইন থেকে কারি পাতা, ড্রাই কারি পাতা পাওয়া যায়, কিংবা ধরো কারি পাতার পাউডারও পাওয়া যায়, চাইলে কিন্তু সেগুলোকেও ইউজ করতে পারো। তো আমি এখানে দেখো অল্প একটু কারি পাতা নিয়ে নিয়েছি। কারি পাতা আমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করে, চুল ঝরা পড়া বন্ধ করে এবং চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে। যে কোনো ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশনকেও কিন্তু কম করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে মজবুত করে, চুলকে লম্বা ঘন করতে সাহায্য করে। আর আমাদের স্ক্যাল্প হেলথকেও কিন্তু মেনটেন করতে সাহায্য করে। স্ক্যাল্পে যদি ইচিনেস, ফাঙ্গাল ইনফেকশন থাকে না, সেটাকেও কিন্তু কম করতে সাহায্য করে। এবার এটাকে আমি ভালো করে এই জলটার মধ্যে মিক্স করে নিচ্ছি। এইবার এইটাকে নিয়ে আমি গ্যাসের ফ্লেমে বসিয়ে দেবো। লো টু মিডিয়াম ফ্লেমে না এটাকে ভালোভাবে কুক করবো। লো ফ্লেমে তার কারণ হচ্ছে এর মধ্যে যে ন্যাচারাল অয়েল আছে, যে নিউট্রিশনসগুলো আছে, যে এর যে গুডনেসগুলো আছে না, যাতে সেটা একদম মেনটেন থাকে। দেখো কিছুক্ষণ করার পরে দেখবে এই যে জলের যে রংটা না, এটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। মেথি আর কারি পাতার গুডনেস কিন্তু এইখানে চলে আসবে। মেথিটা কিছু কিছুটা সফট হওয়া পর্যন্ত কিন্তু এই মানে বয়েলিংটা কিন্তু তোমরা করতে থাকবে। লো টু মিডিয়াম ফ্লেমে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত এইভাবে বয়েল করলেই কিন্তু মেথি দানা সফট হয়ে যাবে, আর যে জলটা আছে না সেটার পরিমাণটাও কিন্তু কমে যাবে। তখন কি করবে, এই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবে আর এটাকে কিন্তু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। আর আজকে তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করছি না, সেটা তোমরা একবার বানিয়ে এটাকে এক সপ্তাহ কিংবা পনেরো দিনের জন্য এটাকে স্টোর করেও রাখতে পারো, সহজে খারাপ হবে না। কিভাবে স্টোর করবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে দেখো গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি আর এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। রুম টেম্পারেচার আসবে তারপরেই কিন্তু আগের প্রসেসটা করবো, গরম গরম কিন্তু কিছু করবে না। তো এইবার দেখো যখন এটা রুম টেম্পারেচার চলে এসেছে, ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি ছেঁকে নিচ্ছি। সবার প্রথমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা হেয়ার গ্রোথ সিরাম, যেটা তোমাদের চুল ঝরা পড়াকে বন্ধ করবে, এমনকি মাথায় নতুন চুল গজাতেও সাহায্য করবে। হ্যাঁ, কারি পাতা এতটাই ভালো না যে হেয়ার গ্রোথকে বুস্ট করে, নিউ হেয়ার আসতেও কিন্তু হেল্প করে। তো দেখো ভালোভাবে ছেঁকে নিয়েছি। এইবার এই টনারটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কোকোনাট অয়েল। নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো, আমাদের স্ক্যাল্পকে নারিশ করতে সাহায্য করে, আমাদের রুক্ষ সূক্ষ্ম যে ফাটা দুমুখো চুল থাকে না সেগুলোকে রিপেয়ার করতে কিন্তু সাহায্য করে এবং আমাদের চুলকে গোড়া থেকে পুষ্টি যোগায়। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। এটা হচ্ছে Evion four hundred vitamin E capsule. এটা না চুলকে বৃদ্ধি করতে সাহায্য করে, স্পেশালি তোমাদের চুল যদি খুব রুক্ষ সূক্ষ্ম ডাল ড্যামেজ হয়ে যায় না, যেমন ধরো ঝাড়ুর মতো চুল, দুমুখো চুল, চুল ফেটে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, সেই সমস্ত সমস্যাকে রিপেয়ার করতে সাহায্য করে এবং চুলকে কিন্তু গোড়া থেকে মজবুত করে। খুব ভালো করে মিক্স করে দেবে। তো এরপর দেখো একটা কটন বলের সাহায্য নিয়ে না আমি একদম আমার চুলের স্ক্যাল্প থেকে শুরু করে হেয়ার লেন্থে ভালোভাবে অ্যাপ্লাই করব। তোমরা চাইলে কোনো স্প্রে বটলও এটা ভরে নিতে পারো, দিয়ে স্প্রে বটল দিয়ে স্প্রেও করতে পারো। আর এটাকে না কিছুতে তোমরা ভরে চাইলে বেশি পরিমাণে বানিয়ে এটাকে তৈরি করে না তোমরা ফ্রিজে রেখে দিতে পারো দশ থেকে পনেরো দিনের জন্য। যখন ব্যবহার করবে এটাকে তোমরা কিন্তু রুম টেম্পারেচারে এনে তারপরে ব্যবহার করবে। আর আমি দেখো আমার মানে মাথার সম্পূর্ণ চুলের গোড়াতে এটাকে অ্যাপ্লাই করছি। এটা চুলকে গোড়া থেকে মজবুত করবে, রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করবে এবং নিউ হেয়ার গ্রো হতে কিন্তু বুস্ট করবে। আচ্ছা, এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল নেই। দুটো জিনিসই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, আর দুটোই কিন্তু চুলের জন্য এবং হেলথের জন্য কিন্তু ভীষণ ভীষণই উপকারী। তো দেখো আমি আমার স্ক্যাল্পে ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি, তারপরে আমার হেয়ার লেন্থে দিচ্ছি। এটা চুলকে গোড়া থেকে মজবুত করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে এবং চুল পড়া বন্ধ করবে। তার পাশাপাশি আমি লেন্থে দিচ্ছি কারণ এটা কিন্তু ন্যাচারালি চুলকে কন্ডিশনিংও করবে, যেটা যে রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ হেয়ারটা আছে না সেটাকে রিপেয়ার করবে, দুমুখো চুল বা ফাটা চুলকে রিপেয়ার করতে সাহায্য করবে। দেখো ভালোভাবে অ্যাপ্লাই করার পরে হালকা হাতে একটু মাসাজ দিয়ে দেবে।
তাহলে কি হবে না, স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি হয়, যার ফলে কিন্তু অনেক ভালো কাজ হয়, হেয়ার গ্রোথটা খুব তাড়াতাড়ি বুস্ট হয়। এটা তোমরা সপ্তাহে তিন দিন করে ব্যবহার করো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। যাদের অতিরিক্ত চুল পড়ছে চাইলে কিন্তু স্নানের আধা ঘন্টা আগে এভরিডে কিন্তু তোমরা এটাকে ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই। তো দেখো ভালোভাবে এটা আমি অ্যাপ্লাই করে দিচ্ছি। এবার আমি এটা আধা ঘন্টা রেখে দেবো। আচ্ছা, যারা কিনা টিনেজার, আমি অলওয়েজ সাজেস্ট করি তাদের যে একদমই যারা তেল দিতে পছন্দ করো না তারা এটাকে ওভারনাইট ইউজ করবে। সকালবেলা কিন্তু কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে তোমরা শ্যাম্পু করে নিতে পারো, তাহলে চুলের হেলথটাও রাখে আর স্টাইলটাও মেনটেন থাকে। আর এটা দিলে কিন্তু এমন কিছু তেল তেলে হয় না, যারা তেল দিতে পছন্দ করো এমনি ইউজ করবে, তাদের শ্যাম্পু করার প্রয়োজন নেই। এইবার দেখো এই যে মেথি আর কারি লিফটা আছে না, এটা দিয়ে আমরা বানাবো হেয়ার মাস্ক। যেদিন তোমরা এই ইয়েটা তো রেডি করবে না সেদিন কিন্তু তোমরা এটাকে ইউজ করতে পারো। এখানে ফেলে দেওয়ার মতো কিছু নেই, প্রত্যেকটা জিনিসই কিন্তু চুলের জন্য খুব উপকারী। আর দেখতে পাচ্ছ এই যে মেথি আর যে কারি লিভসটা আছে না, তার সঙ্গে সঙ্গে আমি একটু সিরামটাও এতে রেখে দিচ্ছি, আলাদা করে এক্সট্রা কোনো জল দেবো না। এই যে সিরামটা আছে না, এটা দিয়েই কিন্তু ভালোভাবে পেস্ট হয়ে যাবে। এরপরে দেখো আমি দিচ্ছি এখানে ভর্তি করে দু চামচের মতো টক দই। টক দই কি করে চুলকে নারিশ করতে সাহায্য করে, সিল্কি শাইন নিয়ে চলে আসে। হেয়ার স্পা করলে না যেরকম রেজাল্ট আসে না, পার্লারে গিয়ে হেয়ার স্পা করলে যেরকম রেজাল্ট আসে, এই রেমেডিটা কিন্তু তোমাদের চুলে ঠিক সেরকমই একটা রেজাল্ট নিয়ে চলে আসবে। তো দেখো মিক্সার জারে না আমি এটাকে ভালো করে একদম ব্লেন্ড করে নেব। এবার দেখো ভালো করে ব্লেন্ড করে একদম এরকম একটা স্মুথ ক্রিমি প্যাক কিন্তু পেস্ট তৈরি করে নিয়েছি। আর আমাদের কিন্তু হেয়ার ফল কন্ট্রোল প্যাক একদম রেডি। এটা হেয়ার ফলকে কন্ট্রোল করবে, হেয়ার গ্রোথকে বুস্ট করবে। আর পার্লারে গিয়ে হেয়ার স্পা করলে যেরকম শাইন আসে না, সেরকমই কিন্তু একটা শাইন তোমাদের চুলে নিয়ে আসবে। তো দেখো আমি খুব ভালো করে না এটা আমি আমার ফুল স্ক্যাল্পে, চুলে, লেন্থে সমস্ত হেয়ারে কিন্তু ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। এটা চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করবে, স্প্লিটেন্টকে দূর করতে সাহায্য করবে, স্ক্যাল্পে যে ড্যান্ড্রাফ থাকে সেটাকে দূর করবে, হেয়ার গ্রোথকেও বুস্ট করবে। এরপরে দেখো আমি এটাকে মোটামুটি এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, তারপরে জাস্ট নর্মাল শ্যাম্পু দিয়ে হেড ওয়াশ করে নেবো। আর আরেকটা কথা বলে দিই, এই মাস্কটা কিন্তু তোমরা সপ্তাহে একদিন বা দুদিন ব্যবহার করতে পারো, that's enough, তাহলেই কিন্তু যথেষ্ট। আমি তোমাদের সাজেস্ট করবো জাস্ট একদিন করে ট্রাই করে দেখো সপ্তাহে, দেখবে তোমাদের চুল পড়াটা কতটা বন্ধ হবে আর তোমরা কতটা ভালো রেজাল্ট পাবে। জাস্ট আমার কথা শুনে একবার এই মাস্ক আর এই হেয়ার গ্রোথ সিরামটা তোমরা ট্রাই করে দেখো। তো দেখো ভালোভাবে শ্যাম্পু করার পরে যে রেজাল্ট আসছে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
শ্যাম্পু করে দেখো চুলটা শুকিয়ে নিচ্ছে, আর দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি, ম্যানেজেবল লাগছে। এটা কিন্তু তোমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে, চুল ঝরা পড়া বন্ধ করবে আর চুল কিন্তু সিল্কি, শাইনি ও ম্যানেজেবল করে তুলবে। ট্রাই করে দেখো কিরম রেজাল্ট বেরোয়, অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন না তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই দেখাবে নেক্সট আরও একটা ভিডিওতে।